আমি যেখানে যাই না কেন কাজ আমার পিছু ছাড়বে না। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। সুন্দর পরিবেশে রান্না করা, যে কোনো কাজ করা বা যে কোনো জিনিস তৈরি করার মজাই কিন্তু আলাদা। আজকের ভিডিওতে থাকছে সুন্দর একটি খোলামেলা পরিবেশে টমেটোর ভর্তা মাখা, সবাই মিলে আনন্দ করা, এমনকি নাচও রয়েছে।
পাইছো দেরি।
আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।
আর ওদিক যাও না, আস্তে আস্তে হাইটা।
তাহলে চলুন শুরু করা যাক। আমাদের এই আয়োজনটা হয়েছে বান্দরবান সাঙ্গু নদীর তীরে, আর এটা আমরা আসার পথে। তো যাওয়ার সময় আর কি আমি প্ল্যান দিয়েছিলাম, মানে ইচ্ছে করছিল অনেক যে টমেটোর ভর্তা খেতে। তো যেই বলা সেই কাজ, বলা মাত্রই এনে দিয়েছে টমেটো, শসা আর পাহাড়ি শুকনো মরিচ, ধনিয়া পাতা। আর তেঁতুলটা সেখানে পাই নাই, কারণ অনেকটা পথ আসার পরে এই প্ল্যানটা করছিলাম। তো যাই হোক, কাঁচা তেঁতুল দিয়ে আর কি তৈরি করা হবে, তো কাঁচা তেঁতুল আর কি জোগাড় করা হয়েছে। তো এখানে আমি টমেটোগুলো একদম খোসা ছাড়িয়ে ছিলে নিলাম, আর শসাগুলো ছিলে নিচ্ছি। আর ওইদিকে শুকনো মরিচ পোড়ানো হচ্ছে, সেটাই আমার হাজব্যান্ড ক্যামেরাটা নিয়ে যাচ্ছে পোড়ানোটা দেখার জন্য। তো অনেক যুদ্ধ করেছে শুকনো মরিচগুলো পোড়ানোর জন্য, কিন্তু কোনোভাবেই এই জ্বালানিগুলো <laughs> জ্বালাতে পারছে না, কি আর করার। তো অবশেষে অনেক কষ্টে তারপর শুকনো মরিচগুলো পুড়িয়ে নিল। এখানে একটা হাসির ঘটনা ঘটে গেল। আমি ওদিকে ভর্তা বানাচ্ছি, তো এদিকে একটা ট্রলার গিয়েছিল আর কি সাইড দিয়ে, তো ট্রলারে গান বাজছিল, তো সেই গান শুনে একটা লোক মানে নাচতে শুরু করলো। আচ্ছা যাই হোক, তো খুবই ভালো লাগলো।
ধরবে না। হ্যাঁ, মরিচটা পোড়াতে নিয়ে আসেন, এই যে মরিচটা দেখাও, এই যে মরিচ, এক একটা করে মরিচ পোড়া দিলে তো এতক্ষণের চেষ্টা করার চাইতে এতক্ষণ হয়ে যেত।
তো এই তো এদিকে আমার শসা আর টমেটোগুলো একদম খোসা ছাড়ানো শেষ। অনেকটা সময় লেগেছে, কারণ আমি চাকু দিয়ে সবসময় কাজ করি না, মাঝে মাঝে করি, অভ্যস্ত নই আর কি, তার জন্য আর কি বেশি সময় লেগেছে। আর এটা পলিথিনে মাখিয়ে নেব, কারণ সেখানে বল মাখানোর মতো কোনো কিছুই ছিল না, সামনে যা ছিল তাতেই আর কি মাখিয়ে নিয়েছি। তো সব কিছুই কুচিয়ে নেওয়া শেষ, শুকনা মরিচও অবশেষে পুড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু বেশি পরিমাণ শুকনা মরিচ দিয়েছি, আপনারা ভাববেন না যে এতটা ঝাল হয়েছে। এখানে মরিচগুলো না কোনো ঝাল নাই, কিন্তু ফ্লেভারগুলো এতটাই অসাধারণ লাগছিল, খুবই ভালো লাগে ওইখানের শুকনা মরিচের ফ্লেভারগুলো। আচ্ছা, তো এখানে আমার সব কিছুই কেটে নেওয়া শেষ, আর সাইড থেকে আমাকে হেল্প করেছে আর তেঁতুলগুলো ছুলে দিয়েছে। এখন এগুলি এই কাঁচা তেঁতুলগুলোই থেতলিয়ে নেবে। তো আমি এদিকে মরিচগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি।
তো এদিক দিয়ে আমার শুকনো মরিচগুলো সব ভেঙে নেওয়া শেষ, আর ও কাঁচা তেঁতুলগুলো নিয়ে গেছে থেতলিয়ে নেওয়ার জন্য। আর এখানে আমি লবণ দিয়ে এটা আস্তে আস্তে মাখাবো। তো ওদিকে সে তেঁতুলটা থেতলাতে থাকুক, আর আমি এদিকে মাখিয়ে নিচ্ছি। তো লবণটা আমি দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিক্স করে নিব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কি বলবো অসাধারণ। আবার হচ্ছে সুন্দর পরিবেশে আমার এই জীবনের ফার্স্ট আমি এরকম বাহিরে কোনো কিছু মাখানো করেছি। তবে আশা আছে আবার একদিন ট্রলারে রান্না বান্না করব, অনেক ইচ্ছা আমার। তো আল্লাহ সেই ইচ্ছাটা আমার কিছুটা হলেও এখানে পূরণ করে দিয়েছে। আচ্ছা যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর এখানে তেঁতুলগুলো এই তো থেতলানো শেষ। এই তেঁতুলগুলো এতটা পরিমাণ টক ছিল, তো খুবই ভালো লেগেছে। এখন আমি বয়স দিতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করছে এই ভর্তাগুলো। তো এখানে আমি লবণগুলো চেক করে নিচ্ছি হয়েছে কিনা। তো আমার আরেকটু লবণের প্রয়োজন ছিল, তো টেস্ট বুঝে লবণগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনারাও এভাবে মাখিয়ে নেবেন। কাঁচা তেঁতুলের পরিবর্তে আপনারা এখানে পাকা তেঁতুলটা দিয়ে মাখাবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ, কাঁচা তেঁতুলটা মাখানোর একটা সমস্যা হয়েছে, কারণ মুখে দিলেই কাঁচা তেঁতুলটা পড়ে যায়, ওইটা তিতা তিতা লাগে, ভালো লাগে না। পাকা তেঁতুলটা দিয়ে মাখাবেন। তো এই তো একদম প্রস্তুত আমার ভর্তা মাখানো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে এরকম খোলামেলা পরিবেশে ভর্তাটা মাখিয়ে নিতে খুবই ভালো লেগেছে। তো এই তো ভর্তা মাখাটা শেয়ার করলাম, আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর সবাই কম বেশি পারেন, তবে টমেটোর ভর্তাটা যখন মাখাবেন তখন অবশ্যই টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আর আধা পাকা আধা কাঁচা টমেটো দিয়ে ভর্তাটা খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। টমেটোর খোসা সহ ভর্তা বানালে এতটা ভালো লাগে না। তো এই তো আমার ভর্তা বানানো শেষ, আর সবাই এখানে টেস্ট করছে, তো সবাই অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন।